ক্ষমতার চূড়া থেকে মৃত্যুদণ্ডের মঞ্চে বিশ্ব ইতিহাসে এমন নজির রয়েছে বহু সরকার প্রধানের। আদালতের রায়, জনগণের বিদ্রোহ কিংবা যুদ্ধ পরবর্তী ব্যবস্থায় মানবতার বিরুদ্ধে অপরাধ, রাষ্ট্রদ্রোহ থেকে বিদেশি শক্তির সঙ্গে ষড়যন্ত্র, বিভিন্ন অভিযোগে মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে শাসক শ্রেণীর উপর। ষোলোশো উনপঞ্চাশ সালে ইংল্যান্ডের রাজা প্রথম চার্লসকে রাষ্ট্রদ্রোহের দায়ে শিরচ্ছেদ করা হয়। পার্লামেন্টের সঙ্গে দীর্ঘদিনের দ্বন্দ্বই তাকে নিয়ে যায় মৃত্যুমঞ্চে। ফরাসি বিপ্লবের সময় রাজতান্ত্রিক শাসন এবং জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগে ফ্রান্সের রাজা ষোড়শ লুইকে সতেরোশো তিরানব্বই সালে গিলোটিনের মাধ্যমে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। উনিশশো আটান্ন সালে হাঙ্গেরির নেতা ইমরে নাগি রাষ্ট্রদ্রোহের অভিযোগে ফাঁসিতে ঝুলেন। উনিশশো উনআশি সালে পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো রাজনৈতিক হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে ফাঁসির দণ্ডে দণ্ডিত হন। একই বছর ইরানের ইসলামী বিপ্লবের পর সাবেক প্রধানমন্ত্রী আমির আব্বাস হুবেইদাকে দুর্নীতি ও দমন নিপীড়নের অভিযোগে গুলি করে হত্যা করা হয়। উনিশশো উননব্বই সালে রোমানিয়ার প্রেসিডেন্ট নিকোলাই চাউশেস্কু ও তার স্ত্রীকে দ্রুত বিচারে ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ড দেয়া হয় গণহত্যা ও মানবাধিকার লঙ্ঘনের কারণে। দুই হাজার ছয় সালে ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন মানবতা বিরোধী অপরাধের দায়ে ফাঁসিতে ঝুলেন। দুই হাজার পঁচিশ সালের সতেরোই নভেম্বর মানবতা বিরোধী অপরাধে সবচেয়ে ক্ষমতাধর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের সাজায় রায় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রায় কার্যকর হলে ইতিহাসের এই পাতায় নতুনভাবে নাম উঠবে বাংলাদেশের। ইতিহাসবিদদের মতে, মানবতার বিরুদ্ধে অপরাধ ও রাষ্ট্রদ্রোহ এই দুই অভিযোগেই সবচেয়ে বেশি মৃত্যুদণ্ড হয়েছে সরকার প্রধান ও রাষ্ট্রপ্রধানদের। এসব মৃত্যুদণ্ড শুধু আইনি সিদ্ধান্ত নয়, ক্ষমতার পালাবদল, রাজনৈতিক বাস্তবতা ও সংঘাতময় সময়ের নির্মম প্রতিচ্ছবি। News desk, Dhaka Digit.